একটা লোকের ডিউটি চার্জ, দেখবেন বিলের মধ্যে লেখা আছে ডিউটি চার্জ। এটা কি? এটা তো বামের আমলে ছিল না, দুই হাজার আঠারো মার্চ পর্যন্ত ছিল না। এটা কি জানেন? এটা হলো রাজ্য সরকারের আদায়, তোলাবাজি। সোজা কথা, এটা রাজ্য সরকারের তোলাবাজি। এই টাকা কিন্তু নিগম পাবে না। নিগম তুলে এই যে ফাইভ পার্সেন্ট টোটাল বিলের উপর ফাইভ পার্সেন্ট টাকা আপনি দেবেন ডিউটি চার্জ। এই ডিউটি চার্জ মানে শুল্ক। এটা এই টাকাটা রাজ্য সরকারের কোষাগারে গিয়ে জমা পড়বে। কার টাকা? এই আমজনতা গ্রাহকরা যে টাকা দিচ্ছেন সেই টাকা গিয়ে রাজ্য সরকারের কোষাগারে জমা পড়বে। এটা কি? আমি তো বিদ্যুৎ যা কিনেছি, যা দাম সেই দাম দেব, তাহলে আমি কেন অতিরিক্ত রাজ্য সরকারকে ফাইভ পার্সেন্ট দেব? কারণ এই যে বিদ্যুতের যে দামটা নির্ধারণ হয় প্রতিটা ক্ষেত্রে, যে ম্যাটেরিয়াল কস্ট থেকে সব ক্ষেত্রে যে ট্যাক্স কিন্তু আপনারা পেমেন্ট করছেন, সেই ট্যাক্সটা ধরেই কিন্তু বিদ্যুতের দাম নির্ধারিত হয়েছে। তাহলে এইটাই, এই যে নির্ধারিত ট্যাক্স কিন্তু গ্রাহকের উপর গিয়ে পড়ছে। আপনারা যে ট্যাক্সটা দিচ্ছেন সেই গ্রাহকের উপরে গিয়ে পড়ছে। তাহলে এরপরে আবার আরেকটা ট্যাক্স কেন রাজ্য সরকারের, যেটা বামের আমলে তো ছিল না, দুই হাজার আঠারো মার্চ পর্যন্ত ছিল না। এই শুল্ক দেখবেন এটার মধ্যে বিলের মধ্যে ধরা আছে।
আমি কি করব? বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
বিদ্যুতের গড় দাম সব খরচপাতি মিটিয়ে গড়, ইন্ডাস্ট্রিতে বেশি, কমার্স কমার্শিয়াল মানে বাণিজ্যিক ক্ষেত্রে একটু বেশি, গরিব মানুষের জন্য দেড় টাকা, দুই টাকা, আড়াই টাকা এই ছিল দাম। এটা অ্যাভারেজ করলে গড়, এটা আমার কথা না, রেগুলেটরি কমিশন দু হাজার চোদ্দ সালে নভেম্বরে যে তার ফাইনাল অর্ডার দিয়েছিল, তখন এটা গড় দাম ছিল তিন টাকা নিরানব্বই পয়সা গড়। এখন তারা বলছে কিচ্ছুই না, এই পার্সেন্ট সেই পার্সেন্ট। আমি পার্সেন্টে না গিয়ে আমি তাদের উদ্দেশ্যে প্রথম প্রশ্ন, আপনারা বলছেন তেমন কিছু বাড়াননি, তিন টাকা নিরানব্বই পয়সা এটা কয়েকদিন আগে ছিল, এটা দা ছিল কয়েকদিন আগে কত আপনাদের হিসাব ষাট টাকা পনেরো পয়সা। সেই দিন আবার এটা হঠাৎ করে গ্যাসের দামের নাম করে আরো সাতাত্তর পয়সা পার ইউনিট, প্রতি ইউনিটে বাড়িয়ে দিয়েছেন। তাহলে দামটা কি দাঁড়ালো? গড় দাম বলছি আমি, গড় দামটা কি দাঁড়ালো? ষাট টাকা বিরানব্বই পয়সা। তিন টাকা নিরানব্বই আর ষাট টাকা বিরানব্বই, কত ডিফারেন্স হয়? একশো পার্সেন্ট কাছাকাছি। তাহলে জবাব দিন,
আমরা বাড়িয়েছি একবার তেইশ চব্বিশে সেভেন পার্সেন্ট অনলি, আমরা বাড়িয়েছি চব্বিশ পঁচিশে seven point one five percent, আমরা বাড়িয়েছি এবার ten ten point seven eight percent.
এখন যেটা বাড়িয়েছেন ফুয়েল চার্জ, জ্বালানি খরচ। জ্বালানি খরচ সম্পর্কে গ্যাসের উপরে তোমরা ত্রিশ শতাংশ উপরে ট্যাক্স বসিয়েছ, রান্নার গ্যাস থেকে আরম্ভ করে সবকিছু। সেখানে তো একবার পাবলিক ট্যাক্স দিচ্ছে। এখন এই গ্যাসটা যখন ব্যবহার করে বিদ্যুৎ তৈরি হয়, সেখানে গিয়ে এটা সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্ট দুই গভর্নমেন্টেরই এখানে চার্জ বাড়িয়ে দিয়েছেন। আগে ত্রিপুরা ক্ষেত্রে গ্যাসের উপর তেমন কোনো ত্রিপুরা সরকার চার্জ নেয়নি, এটা সেন্ট্রালের একটা ট্যাক্স ছিল আমাদের যে রাজ্যের গ্যাস, এই গ্যাসের উপর। এখন গিয়ে সেন্ট্রাল স্টেট সবাই সেখানে গ্যাসের উপরে চার্জটা বসিয়ে দিয়েছেন। তাহলে গ্যাসের দাম বাড়ানোর ক্ষেত্রে এরকম তো আগেও বেড়েছে, আমরা তো এটা তাৎক্ষণিক গ্যাসের দাম ধরে বাড়াইনি, এবং এটা বাড়ালেই বাড়াতে হবে, চট করে কথা নেই বার্তা নেই, পার ইউনিটে সাতাত্তর পয়সা বাড়িয়ে দিলেন প্রতি ইউনিটে, এবং লাগু করেছেন এটা সম্ভবত এপ্রিলের এক তারিখ থেকে। দেখবেন যে অনেকের বিলের মধ্যে এরিয়ার ঢুকে যাচ্ছে। তো এটা কেমন কথা?
আমি কি করব? বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
গত অর্ডারটাতে আমি পড়েছি আপনাদের দুশো পৃষ্ঠার উপরে আপনাদের রিপোর্ট পড়ে আমি কথাগুলো বলছি। আগে রিবেট ছিল, আপনি বিলটা পাওয়ার পর মিনিমাম সেভেন ডেজ, সাত দিনের মধ্যে পেমেন্ট করলে আপনি রিবেট পেতেন। সেই রিবেটটার একটা নির্দিষ্ট পরিমাণ ছিল। এই রিবেটটাকে টু পার্সেন্ট কমালেন কেন? চালাকিটা কোথায় করেছে জানেন? আগে ছিল সাত দিন, এখন করে দিয়েছে পাঁচ দিন। বিলটা করে তিন দিন পরে নিয়ে আপনাকে দেবে, হাতে রইল কয়দিন? দুই দিন। আপনি পেমেন্টটা করলেন না, তাতে কিন্তু আপনাকে সেখানে গিয়ে একটা পেনাল্টি দিতে হবে। রিবেট তো পাবেনই না, উল্টো আপনাকে বিরাট অঙ্কের টাকা পেনাল্টি দিতে হবে। এই পেনাল্টি টাকায় পরিমাণটা তারা আগের চেয়ে বাড়িয়ে দিয়েছেন। কেন বাড়ালেন? দিন কমিয়ে দিয়েছে, আগে ছিল সাত দিন, এখন এটাকে করে দিয়েছেন পাঁচ দিন। যেই ডেটে বিল দেবেন তার থেকে পাঁচ দিন। তাহলে মানুষ সেই রিবেটের সুযোগটা নিতে পারবে না, আর রিবেট তো পেলই না, উল্টো তাদের থেকে জরিমানা আপনারা নিজেদের পকেটস্থ করবেন আয় বাড়ানোর জন্য, উপার্জন বাড়ার জন্য। এটা প্রতারণা নয় কি? এটা কি বলুন? কেন সাত দিনটা কমালেন? একটা মানুষ টাকা জোগাড় করতে তো তার একটু সময় লাগে। এটা আইন কানুন বলতে তো কিছু আছে। এটা কোন চালাকি বুদ্ধি? এই জবাবটা চাই।
আমি কি করব? বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
মিটার মিটারের চার্জ একটা ছিল এবং সেই মিটার এখন রেন্টও বাড়িয়ে দিয়েছেন আপনারা। এইভাবে পর্যায়ক্রমে, এবং সবচেয়ে বড় ভয়ঙ্কর যেটা, দাম নির্ধারণ করার ক্ষেত্রে আপনারা যে ব্যালেন্স শিট দাখিল করেন, এখানে গিয়ে সারা বৎসরে ব্যয় এবং যেই খরচপাতি করেছেন তার উপরে দাম নির্ধারিত হয়। এই জায়গাটাতে প্রশ্ন হলো, আপনারা যেটা ঠিক করেছেন এটিসি লস, এটা হলো কি ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশন, যে লাইনটা দিয়ে বিদ্যুৎ আনা হয়, যে লাইনটা দিয়ে বিদ্যুৎ বন্টন করা হয়, এটাকে বলে ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশন। একটা উচ্চ পরিবাহী আর একটা নিম্ন পরিবাহী লাইন বন্টন সহ। এখানে গিয়ে যেটা এগ্রিগেটেড ট্রান্সমিশন লস, যেটা এখানে গিয়ে আপনারা শো করেছেন, আমি দেখলাম পিটিশনে বলেছেন শো করেছেন উনিশ পার্সেন্ট বিশ পার্সেন্টের মতো লস দেখিয়েছেন। কার্যত এটা কিন্তু শো করেছেন, কারচুপি ছিল এটার মধ্যে। লাস্ট যে দুই বছর, সেই দুই বছরের হিসাবটা নেই আপনাদের অর্ডারের মধ্যে, শেষ দুই বছর মানে এটা হলো তেইশ চব্বিশ, চব্বিশ বছরের পঁচিশের হিসাব নেই। তাহলে এই জায়গাটাতে যে বাড়তি যেটা বসালেন, এই ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশন লসের কারণটা কি? প্রথম কারণ যেটা, এটা পরিচালনগত ত্রুটি। দ্বিতীয় কারণ যেটা, বিদ্যুৎ পরিবহনের ক্ষতি। এই ক্ষতিটা হলো টেকনিক্যাল লস, ঠিকমতো মেনটেনেন্স করা, দেখাশোনা করা, এগুলো আপনারা ঠিকমতো করেন না, আপনাদের লোক লস্কর নেই, রিটায়ারমেন্টের পরে কোনো রিক্রুটমেন্ট নেই, এবং আলটিমেটলি কি এটা গ্রাহকের উপর কেন চার্জ পড়বে? এটা তো ব্যর্থতা আপনারা। আপনারা কেন লোক নিচ্ছেন না, কেন নিয়োগ করছেন না? টেকনিক্যাল লস যদি হয় তার জন্য দায়িত্ব আপনাদেরকে নিতে হবে, এটা গ্রাহকের উপর কেন পাস করবেন? এখানে গিয়ে একটা বিরাট অঙ্কের টাকা গ্রাহকের উপর বিলের মধ্যে পাস করে দেওয়া হয়েছে। বলল এই লসকে গ্রাহক কেন দেবে?
আমি কি করব? বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
বিল নিয়ম হলো প্রতি মাসে বিল আপনাকে দেবে। আচ্ছা, এখানে এগুলি আমি সব গ্রাহকদের উদ্দেশ্যে বলছি, তাদেরকে জিজ্ঞাসা করতে হবে। আপনি বিলটা হাতে পাওয়ার পরেই দেখবেন কোন ডেট, আগের ডেটে যে বিলটা দিয়েছে পরের ডেটেই বিল দিতে হবে, কিন্তু উইদিন ওয়ান মান্থ, এক মাসের মধ্যে। তাহলে এক মাসে যে বিদ্যুৎ ব্যবহার করেছি এটার উপরে স্ল্যাব ঠিক হবে, slab one, slab two, slab three. Slab one কম রেট, কম ব্যবহার যারা করে কম রেট, মিডিয়াম যারা ব্যবহার করে স্ল্যাব টু, বেশি ব্যবহার করলে আপনি স্ল্যাব থ্রিতে যাবেন। ওয়ান টু থ্রি টাকার একটা বিরাট ডিফারেন্স আছে, দেখবেন বিলের মধ্যে লেখা আছে। আমি যদি এক মাসেই বিলটা এক মাসে পাই, আমি হয়তো স্ল্যাব ওয়ানে থাকবো।
বিলটা মাসে, এক মাসের বিলটা যদি দেড় মাসে মাথায় করে, তাহলে আপনি গিয়ে কিন্তু স্ল্যাব টুতে অথবা স্ল্যাব থ্রিতে ঢুকে যাবেন। তাহলে টুতে ঢুকলে আপনি বেশি রেট দিতে হবে, আর থ্রিতে ঢুকলে আরও অনেক বেশি রেট দিতে হবে। তাহলে আপনি ঠিক টাইমে বিল করলেন না, তার জন্য আমি কেন বেশি টাকা দেব? আমি গ্রাহক তো দায়ী না। তাহলে আপনি মাসের বিল মাসে কেন করবেন না? তার জন্য দায়িত্ব তো আপনাদেরকে নিতে হবে। এবং এর জন্য আমি স্ল্যাব টু, আমার বাড়ির ক্ষেত্রে এটা হওয়ার পর আমি জবাব চেয়েছিলাম, মাথা নুয়ে আছে, কোনো জবাব দিতে পারেনি। আমি স্ল্যাব টু থেকে স্ল্যাব থ্রিতে দেড় মাস পর বিল, কি হচ্ছে এগুলো চলবে? এবং এই জায়গাতে slab one, slab two, slab three নামে দেরি করে বিল করলে একই বিদ্যুৎ, আপনি ধরেন প্রথমবার দাম দিলেন সাড়ে তিন টাকা বা চার টাকা বা পাঁচ টাকা, দ্বিতীয়বার স্ল্যাব টুতে যখন ঢুকবেন সাড়ে ছয় টাকা, তৃতীয়বার যখন স্ল্যাব থ্রিতে ঢুকবেন আট টাকার উপর, একই বিদ্যুৎ। তাহলে এটা কি অপরাধ? অপরাধটা কার? অপরাধটা কি গ্রাহকের, না নিগম রাইট টাইমে বিলিং না করাতে এটা আপনি দিতে পারেন নাই?
আমাদের এমনি স্টাফ কম, আমাদের এমনি স্টাফ কম, আমাদের এমনি স্টাফ কম।
বিলিং আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের রিপোর্ট, এটা আমার রিপোর্ট না, আমি পড়েছি আপনাদের রেগুলেটরি কমিশনের অর্ডারে, আমি দেখলাম ত্রিপুরার মাত্র ষোলোটা শহর এলাকায় সিক্সটি পার্সেন্টের কম বিলিং হয়। মানে যত গ্রাহক ষাট শতাংশের নিচে কম বিলিং হয় সিক্সটি পার্সেন্ট আরবান এরিয়ায়, আর গ্রামীণ এলাকায় আরও খারাপ। তাইলে হান্ড্রেড পার্সেন্ট বিলিং যদি হয়, হান্ড্রেড পার্সেন্টের এগেনস্টে টাকাটা আদায় হবে। সেই টাকাটা আদায় হলে ওই যে সিক্সটি পার্সেন্টের উপরে হান্ড্রেড পার্সেন্ট চাপিয়ে দেওয়া হচ্ছে, যারা বিলটা হয় বা যারা বিলটা দেয় তাদের উপরে এটা চাপিয়ে দেওয়া হচ্ছে, এই চাপ থেকে তারা মুক্তি পাবে। কিন্তু এখানে গিয়ে অ্যাকচুয়াল ত্রিপুরা রাজ্যে বিলিং করতে পারছেন অনলি সিক্সটি পার্সেন্ট শহর এলাকায়, আর গ্রামীণ এলাকায় পঞ্চাশ শতাংশের নিচে। তাহলে বাকি যে বিদ্যুৎ ব্যবহার করছে, সোজা কথা বিদ্যুৎ ব্যবহার করে পয়সা দেয় না, আর হয়তো এটাকে থেফট বলতে পারেন, সোজা কথা থেফটই, এটা চুরি। তাহলে এটা হলো এক, আপনারা বিলিং করেন নাই তার জন্য তাকে কিন্তু আপনি চোর বলতে পারবেন না। বিলিংটা করলে না তাকে দায়ী করতে পারবেন, তুমি কেন টাকা দাওনি। এখন এটা হলো এক। দুই, আর একটা হলো হুক লাইন, এটা চুরি। হুক লাইনে যদি কেউ বিদ্যুৎ ব্যবহার করে ওটা চুরি। কিন্তু আমি বিলিং করলাম না, টাকা আদায় করলাম না, তার দায়িত্ব কেন আরেকটা গ্রাহক বহন করবে?
এটা কেন অন্য গ্রাহকের কাঁধে গিয়ে পড়বে? এটা কি নিগমের ব্যর্থতা না? এটা কি সরকারের ব্যর্থতা না? আমি স্বীকার করি হান্ড্রেড পার্সেন্ট সম্ভব না, কিন্তু এটাকে চেষ্টা করলেই আশি থেকে নব্বই শতাংশে যাওয়া যায়। তাহলে টাকাটা আদায় হবে, অটোমেটিকলি লসের পরিমাণ কমবে, নিগমও বাঁচবে, গ্রাহকও বাঁচবে। তাহলে এই ব্যবস্থা কেন তারা নিতে পারছেন না? এটা তো ছিল আগে, এর দায়িত্ব নিয়েই কথাগুলো বলছি।
জন্য তো আমরা তদন্ত করতে পারবো না, আমাদের এমনি স্টাফ কম।
এই ওয়ার্ল্ড ব্যাংকের একটা রিপোর্টে আছে, স্মার্ট মিটার পৃথিবীর কয়েকটা দেশে দেখা গেল এটা এটা বর্জন করেছে, ঠিক মতো এটা কাজ করেনি, রিডিং ভুলভাল আসে এই স্মার্ট মিটার। আমরা তাহলে এই স্মার্ট মিটার নিয়ে সারা ভারতবর্ষে আন্দোলন চলছে। এই যে গত পরশু দিন যে স্ট্রাইক হয়েছে, আপনারা জানেন কি না, এখানে না ভয়ে ধর্মঘটে যেতে পারছে না, তাদের মনও ধর্মঘটের পক্ষে। দুর্দান্ত ধর্মঘট হয়েছে ইলেকট্রিসিটির, দুই লক্ষ ইঞ্জিনিয়ার এবং কর্মচারী বিদ্যুৎ ক্ষেত্রে টোটাল স্ট্রাইক করে কোনো কোনো রাজ্যে বিদ্যুৎ ব্যবস্থাকে বিপর্যস্ত করে দিয়েছে। তাদের মেইন ডিমান্ড হলো বেসরকারিকরণ করা যাবে না, স্মার্ট মিটার বাতিল করতে হবে। তাহলে যেই ইঞ্জিনিয়াররা এই স্মার্ট মিটারের বিরুদ্ধে ধর্মঘটে যায়, সেখানে কেউ কেউ ব্যাখ্যা দিয়ে বলছেন স্মার্ট মিটার ভালো। যদি ভালো যারা বলছেন, পশ্চিমবাংলায় তো বিজেপি নেই সরকারে, এখানে কে তৃণমূলের সরকার, তারা স্মার্ট মিটার বসাতে গিয়েছে, বাংলার মানুষ এটাকে তাড়িয়ে দিয়েছেন। বিজেপি ওই আন্দোলনে সামিল হয়েছেন, স্মার্ট মিটার বসানো যাবে না। প্রকাশ্যে বিজেপির যিনি সভাপতি, কেন্দ্রের মন্ত্রী ছিলেন, কয়েকদিন আগের কথা আমি বলছি, সুশান্ত মজুমদার বিজেপির সভাপতি, তিনি সর্বভারতীয় নেতা, কেন্দ্রেরও মন্ত্রী, তিনি তো বলেছেন স্মার্ট মিটার লাগানো যাবে না, এটা কারচুপি হয়, এটা বাতিল করো। শেষ পর্যন্ত মমতা ব্যানার্জি সরকার স্মার্ট মিটার লাগানো বন্ধ করতে বাধ্য হয়েছেন।
স্মার্ট মিটারে বিদ্যুতের ইউনিটে খরচ বেশি হচ্ছে বলে অভিযোগ করলেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার।
দেখুন, স্মার্ট মিটারে যা আমরা হাল হকিকত পাচ্ছি, এই স্মার্ট মিটার লাগানো ঠিক হবে না, কারণ এই স্মার্ট মিটারে লোকজনের অতিরিক্ত বিল আসছে। এই পরিমাণ বিল সাধারণ মানুষ দিতে পারবে না, সম্ভব না।
সোজা কথা, এটাকে এমন জায়গায় নিয়ে গেছেন যে নিগম একসময় লাভজনক সংস্থা ছিল, সরকারকে লভ্যাংশ জমা দিয়েছে, এবং এই নিগম আমাদের কাছে যা খবর এখন সাতশো থেকে হাজার কোটি টাকা দেনা, বিদ্যুৎ কিনে এনেছে টাকা দিতে পারেনি, গ্যাস কিনে এনেছে টাকা দিতে পারেনি। এটার ক্ষেত্রে নিয়মটা কি, যে বিদ্যুৎ কিনে এনে আপনাদেরকে দিচ্ছে, ধরুন পাল্লাটানা চক, আরসিনগর, নর্থ ইস্টের প্রজেক্ট থেকে যে বিদ্যুৎ কিনে আনছে, এটা যদি রাইট টাইমে পেমেন্ট করে রিবেট পাবে, আর রাইট টাইমে পেমেন্ট না করলে পেনাল্টি দিতে হবে। তারা রাইট টাইমে পেমেন্ট করছেন না, পেনাল্টি পড়ছে, এবং এই পেনাল্টি সুদের উপর সুদ গিয়ে বিশাল আকার ধারণ করেছে। নিগমটাকে রুগ্ন করে দেওয়া হলো তাদের কৌশল। এ করতে করতে নিগমটাকে রুগ্ন করে দাও। কোম্পানি একটি আছে, যেই কোম্পানি বছরের পর বছর খারাপ অবস্থায় যায়, অলাভজনক হয়ে যায় এবং সে নিজের পায়ে দাঁড়াতে পারে না, বিরাট ঋণগ্রস্ত হয়ে যায়, তখন সেই কোম্পানি আইন অনুযায়ী কোম্পানিটা রুগ্ন ঘোষণা করে। রুগ্ন মানে শেষ। এবং এটা হলো বেসরকারি হাতে দিয়ে দেওয়ার একটা অন্যরকম পদ্ধতি। পাঁচটা বিদ্যুৎ ডিভিশন তারা বেসরকারি হাতে দিয়েছেন, বিরাট পরিমাণ বিদ্যুৎ নিয়ে ব্যবহার করেছেন, টাকা ফেরত দেননি। জানেন রাজ্য সরকার কিনে এনেছে, নিগম কিনে এনেছে বিদ্যুৎ, সরবরাহ করেছে পাঁচটা বেসরকারি ডিভিশন, সাবরুম, মোহনপুর, ওই লংচাইবেলি, কুমারঘাট, কৈলাসহর, বেসরকারি হাতে দিয়েছেন। এরা করেছে কি, টাকা পয়সা তুলে গ্রাহক থেকে মুঠাটা বেঁধে একটা তো একদম হাওয়া, কৈলাসহরটা হাওয়া, প্রচুর পরিমাণ শোনা যাচ্ছে প্রায় দেড়শো কোটি টাকা, সত্য মিথ্যা বলতে পারবো না, কোটি টাকার কাছাকাছি টাকা শোধ না করে গ্রাহক থেকে তুলেছে, নিগমে জমা দেয়নি, পালিয়ে গেছে বা চলে গেছে। তাদের বিরুদ্ধে মামলা হবে না কেন? এই সংস্থাকে গ্রেপ্তার করা হবে না কেন? তাদের সম্পত্তি ক্রোক করা হবে কেন কেন? টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে কি আগেই সুযোগ করে দেওয়া হয়েছিল টাকাটা তুলে পালিয়ে যাও? এবং এর পেছনে কোনো গোপন রহস্য আছে কিনা, তাদের কি লেনদেনে কোনো ব্যাপার স্যাপার আছে কিনা, তাদের কি তো এই জবাব দিতে হবে? এই জবাব তো তাদেরকে দিতে হবে। পাঁচটাই দেখা যাচ্ছে ফেল করেছে, ঠিকমতো পরিষেবা দিতে পারছে না। এই কারণে আমরা বেসরকারিকরণের তীব্র বিরোধী।